এবার আমরা একটা মিত্তি মিত্তি সেলফি তুলি, ঠিক আছে?
ওরা জাকাত দেবে, তোর আকিজ গ্রুপ দেবে, বসুন্ধরা গ্রুপ দেবে, আরো কত গ্রুপ আছে, রংধনু গ্রুপ আছে, আরএফএল রইস, পিরান আরএফএল, ইরাই দেবে জাকাত। আর আমার 10 লাখ টাকা তোমার চোখে পড়ে গেল।
তোমারটা মাপ।
তাহলে মনে কর যে ঈদের আনন্দ ভাগাভাগি হয়ে গেল।
তা শিক্ষাকে শুধু
এ জিনিসটা তুই বুঝিস না কেন? এই তুই এ জিনিসটা মেরি ফেলবো, একদম মেরি ফেলবো।
মার মার।
এ জিনিসটা বুঝিস না কেন?
ওরা জিভে বেরোয় গেলে ছাড়িয়ে দে।
চাচা তোর ধরিস,
হ্যাঁ।
ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এবার তাহলে তোমার নতুন জামাটা পরাই দিই, ঠিক আছে? এই হ্যাঁ, এনে এনে হাত ঢুকো, যেন পা ঢুকাই না। হ্যাঁ হ্যাঁ, হাত ঢুকাইছিস তো না পা ঢুকাইছিস? হাত, তাহলে তাহলে ঠিক আছে। আর একটা ফুটে কই পাইছি। হ্যাঁ এই তো ইদির নতুন জামা, ঠিক আছে? দাঁড়াও, এনে একটা এই যে চেন আছে, হ্যাঁ ওই যে প্যানে যেরকম চেন না থাকলে নুনু বেরোয় যায়, ওরকম একটা চেন রয়েছে কেনে। আর এটা হইলো দড়ি, আমি গিরেতে দিচ্ছি, মরা গিরেতে দেবো। মরা গিরে দিলি তোর মা আবার খুলতে পারবেন না, তা আমি একটা জ্যান্ত গিরে দিয়ে দিলাম, ঠিক আছে? এবার এমনি দাঁড়া, দুইজন দাঁড়াইছিস? এই হইলো মারিয়া, এই হইলো রেজা। ওকে, এবার আমরা একটা মিত্তি মিত্তি সেলফি তুলি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। এবার সুন্দর লাগছে।
এই সবদুলে টেরা না কি করছিস তুই?
ওই মারিয়ার আর রেজার ঈদের নতুন জামা কিন দিলাম। আমার মা 300 টাকা দিল, 150 150 টাকা করে কিনেছি।
জামাটা সুন্দর লাগে। এই কি রে, এ মারিয়া এই না? আরে এই রেজা হাতে হাতে দাঁতি করেছে কি? এ তুই কার জামা কার গায়ে দিছিস?
হ্যাঁ
তুই যে রেজার জামা মারিয়ার গায়ে দিছিস, মারিয়ার জামা রেজার গায়ে দিছিস।
তুই আমার থেকে বেশি বুঝিস, সেই ধরে আমি জামা পরালাম, তুই আমার শিখবি তাই আমি শিখবো। থাবায় দাঁত খুলি দেবো একদম, কথা কথা কই দাঁত তুই।
এই কে ঠান্ডায় দাঁড়া। এ কিডা, এ কিডা, এ দেখ কিডা, হাত দে, হাত দে, কিডা এ কিডা?
কিরা তোর নাম কি?
লেজা।
তোর নাম লেজা।
রেজার গায়ে কি দিছিস?
আর তোর নাম কি?
মারিয়া।
তা তোরা আগের থেকে কইস নি কে? তোকে যে আমি জামা কাপড় পরালাম তা উল্টে পাল্টে গেল, তা কথা কবি নে?
তুই যে উল্টো পাল্টে যে বিষ মারছিস তোর ঠিক আছে তো? তুই নিজের মানে ঠিক দেখিস তো না উল্টো পাল্টা দেখিস?
কথা হিসেব করে কইস, একটু ঘুরে পড়াই দিন তাহলে।
কার সারা টেরা তুই করেছিস কি? তুই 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 দেখে শুনে লাগাবি না? তুই টেরাতে একেবারেই টেরা, তুই একটু চোখে দেখিস নে। ঠিক আছে, জ্যান্ত একটা ছেলে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, এ ধরো
তুই ছেলে তা আগের থেকে কবি নেই কানা
হাতে করো, খোলো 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 খোলো।
চোখই দেখে নাইরা নিজেরাই।
হ্যাঁ
শালা কি আবার গিরে মেয়ে তো মরা গিরে মারিস এখান তুই আবার।
না জ্যান্ত গিরে,
তোর চোখ কি জীবনে ভালো হবে না।
এটা বলে ঈদের গিফট,
আরে সে ঈদের গিফটটা যাই হোক, তা তুই তো যার জামা তার গায়ে তো দিবি নাকি?
তার দিয়ে দে।
এ চাচা, জাকাত দিছিস?
বল। কেস জাকাত?
কেস জাকাত মানে? জাকাত আবার কেস জাকাত? কে তোর টাকা না ব্যাংকে টাকা রেস না তোর?
ওরে পাগল, রোজা মোটে থাকি রে, ওই টেরা চাপে পড়ে তো এই বছর রোজা ছিল রইছি, আবার জাকাত জাকাত কস।
তুই কি মুসলমান আসলে কদিনই?
মুসলমান তো সন্দেহ আসছে নাকি?
তা কি বলছি, তোর ব্যাংকে ক টাকা রয়েছে?
আমার ব্যাংকে মনে কাছে 10 লাখ টাকা আছে।
10 লাখ টাকা রয়েছে। তো লাখে যে 2500 টাকা জাকাত দিতে হয়, তা 10 লাখ টাকা থাকলে তো কমপক্ষে 25,000 টাকা জাকাত হয়।
আরে বাবা রে, 10 লাখ টাকায় 25,000 টাকা জাকাত হয়।
এই পা ঢুকাই বসে থাকিস না কেন, তোর তো স্বভাব ভালো না,
পাড়ু কবে? ওরে আমি এইদিকে
যেখানে হাত সেখানে পা ঢুকাই দিস না কেন। তোর আমি একদিন কইছি যে তুই ভালো করে যে কাজটা করবি দেখি শুনে করবি, তোর তো আসলে 100 বার বললেও কথা শুনিস না।
দাদাটা গাইতে যাও। এই দাদিন এবার দাদি কিরাম লাগছে?
হ্যাঁ কই দেখি, এবার একটা মিথ্যে মিথ্যে সেলফি তুলি এনে।
থাক হয়ে গেছে।
ওকে
তুই কি যাবি চাচার কাছে যাবি? আমি যাচ্ছি ওখানে।
হ্যাঁ চ।
অমনি চাচা চাচা বাড়ি অমনি।
এই শোনো, তোমাকে আমি কই একটা কথা বুঝবা, কোন দিকে এদিকে বলছি, তোমাদের এই যে নতুন জামা আমি দিলাম, আমি দিই, তোমরা আমার জন্য দোয়া করবা, ঠিক আছে?
ওরে এদিকে রুরা
হ্যাঁ, যেন যেন আমার বউ বেহেশতবাসী হয়।
কি দোয়া করবে, চোখ ভালো হবে তাই?
আমার এখনো বিয়ে তো হইলো না, আমার বউ যেন বেহেশতে যায়, এই দোয়াটা করি দেবা।
ওই দোয়া করতে কাজ চোখ ভালো হবে সেই দোয়া করতে করিস আয় চ।
না তুই কথা হিসেব করে কবি নাই, থাবায় দাঁত খুলে দেবো আমি।
ওরে আমি এইদিকে।
ও আচ্ছা,
ওরে জাকাত দেবে তোর আকিজ গ্রুপ দেবে, বসুন্ধরা গ্রুপ দেবে, আরো কত গ্রুপ আছে, রংধনু গ্রুপ আছে, আরএফএল রইস, পিরান আরএফএল, ইরাই দেবে জাকাত। আর আমার 10 লাখ টাকা তোমার চোখে পড়ে গেল।
আর তোমারটা মাপ।
10টা লাখ টাকা ব্যাংকে রয়েছে, উনি 25,000 টাকা জাকাত দিতে হবে। আর হাজার হাজার কোটি টাকা জাকাত রয়েছে, ও তোমার মন থাকে না।
এই ওদের হিসাব ওরা দিবে না, তোর হিসাব তুই দে।
হ্যাঁ, ওরা যদি সবাই জাকাত দিত তাই বাংলাদেশে গরিব থাকতো।
তুই বিশাল লোক, তুই তোর একটা জিনিস কলাম আর তুই উল্টি দিলি অন্য কথা।
সব বাদ দে, তুই জায়গা জায়গা তারা দিয়ে দিবে না, আমার 10 লাখ টাকায় কিছু হবে না।
শোন, তোর বললাম ভালো লাগলে দিশা না, না লাগলে তোর হিসাব তুই দিশা না, তুই থাক, আমি চলে গেলাম।
ওই তুমি যাইয়ে ওই বড় বড় কোটিপতিকার বলকে যাও, আমার কাছে এসে তুমি এই ঝামেলা করি না।
কিরে চাচা তুই বকছি কার সাথে?
আরে আর সে কথা বলিস নে, ও ও যা হচ্ছে হচ্ছিল ও নিয়ে তোর কথা বলতে হয় না, বললে আবার দেখা আছে সবদুল আবার কোন হাদিস মাদিস দেওয়া আমার ও দরকার নেই। বল কি জন্য আসি বল।
বলছে একটা কাহিনী শোন।
ওই রেজা আর ওই মারিয়া আছে না, চিনি না, ওদের দুটো জামা কিনে দিয়েছে ওই, হ্যাঁ, তা মারিয়ার জামা রেজার গায়ে দিয়েছে আর রেজার জামা মারিয়ার গায়ে দিয়েছে।
হ্যাঁ চিনি। হ্যাঁ
আমি তো হেসে মনে কর খুন।
না চাচা এরম করে কেলাইস নে, আমি ঠিকই দেখে ঠিকই গায়ে পড়াইছি, পড়াইনোর পরে দেখি উল্টে গেছে।
খালি ক্ষমা তালি।
ঠিক দেখে ঠিক পরাইছে, পরানোর পর উল্টে গেছে।
হ্যাঁ
মানে ওই যে রাতারাতি মানুষ মহিলাতে পুরুষ হয়, পুরুষতে মহিলা হয়, এইরকম হয়।
হ্যাঁ হয় ওরম হইয়েছে মনে হয়। তা মারুপি ঠিক করে দিতে কইছি, তা ও ঠিক করতে যাই ও পাচ্ছিল না। হ্যাঁ
তা করছি কি, এই যে ওকে জামা কাপড় কিনে দিলি, তাই টাকা কনে পালি তুই?
মা আমার দিল 300 টাকা, ওই বোতল কুড়াইয়ে বেচেছে, তা ওই যে মনি ও কাট কেটে দেয়, তা কাট কেটে না নিয়ে তে 300 টাকা নিল। তা আমার কাছে তুই এই 300 টাকা ইদি খরচ করিস। তা আমি দেখলাম যে আমি খরচ করবো কি, ও মকলেসের ছেলে মিলে ওকে তো ঈদের কাপড় কেনার টাকা নেই, তাই আমি দুটো জামার ওই গেঞ্জি কিনে দিছি।
বোঝ, শিক্ষা নে, শিক্ষা নে, সবদুলির কাছ থেকে শিক্ষা নেই।
কি শিক্ষা নেবো?
কি শিক্ষা নিবি তা জানিস না?
ও না শিক্ষা নিতে হবে, ওই যে ছেলে মেয়ে বানাই দিচ্ছে, মেয়ে ছেলে বানাই দিচ্ছে, ওই শিক্ষা নেবো।
থাবায়ে দাঁত খুলবো, একদম থাবায়ে দাঁত খুলবো একদম।
ভাই আমি ওর বুঝাচ্ছি, ভাই আমি বুঝাচ্ছি ভাই, শিক্ষা তোর এইটাই নীতি বললাম।
এ আমার আমার জামার মা
সেটা হচ্ছে কি, সবদুল মনে কর একেবারে গরিব মানুষ, ওর মা বোতল কুড়াইয়ে 300 টাকা হয়েছে, ওর ইদি খরচ করতে দিয়েছে। সেই 300 টাকা দিয়ে ও গরিব, ওর চাইতে যারা গরিব তাদেরও দুটো জামা কিনে দিয়েছে। এইভাবে যদি যারা সমাজে বিত্তমান আছে সবাই যদি কম বেশি তার প্রতিবেশীর এইভাবে যত্ন করিয়ে যদি তাদের প্রতিবেশীর এই জামা কাপড় কিনে দেয় ঈদি, তাহলে মনে কর যে ঈদের আনন্দ ভাগাভাগি হয়ে গেল।
তা শিক্ষাকে শুধু
এ জিনিসটা তুই বুঝিস না কেন? এই তুই এ জিনিসটা মেরি ফেলবো, একদম মেরি ফেলবো।
মার মার।
এ জিনিসটা বুঝিস না কেন?
ওরা জিভে বেরোয় গেলে ছাড়িয়ে দে।
চাচা তোর ধরেছি, মাফ করে দে।
হ্যাঁ,
এ চাচা বলছি শিক্ষাকে শুধু আমি নেবো, তোর সাথে তো আমি গরিব, তাহলে আমার কটা টাকাতে জামা কাপড় কিনতি?
তুমি তো আর ওই মকলেজের ছেলেপিলের মতো অত অসহায় না, তোমার গায়ে গতর আছে, তুমি কামাই করো।
এই এই চাচা কিপটে তা তুই জানিস নে? চাচার জাকাতটা ঠিক মতো দেয় না, তা তুই এটা জানিস নে? চাচার টাকায় ব্যথা, ওর টাকা খরচ করতে গেলি মনে হয় যে গার রক্ত দিচ্ছে, গোস্ত কেটে নিচ্ছে কেউ। তাই এটা তুই জানিস না? তুই বারবার বাজে কথা কইস কিছু জন্য।
তোর সাথে আমার এই একটা কথাই মিল পালাম আজকে। চাচা
এই চুপ কর, বলছে কি
চাচা আমি তোর একটা কথা করছি, তুই এই বাজে জাকাত দিসনি, তাই একই গ্রামের লোক জানে?
জানে।
তা তো তোর কোনো মান সম্মান।
তা আমি এখন একটা কাজ করতে যাচ্ছি, তা তোর কি মতামত সেটা বল।
ক।
তুই তোর থেকে আমি শিক্ষা আমি গ্রহণ করলাম, মারুফির বললাম না।
আচ্ছা,
তুই অসহায় মানুষ হয়ে যদি আরো অসহায় মানুষের সহযোগিতা করতে পারিস জামা কাপড় দিয়ে, এই ঈদ উপলক্ষে আমি মনে কর যে এই রমজান মাসে আমার যে টাকা আছে ব্যাংকে, ওই টাকার একটা পার্সেন্টেজ যেভাবে জাকাত দিলি হয় ওইভাবে মানুষের দিয়ে দেবো। যা
হ্যাঁ এটা ভালো কথা কইছিস। তা তার আগে একটা কথা কব চাচা, তুই ছাগলটার একটু খাই দিস দুটো।
বল।
ও যেভাবে হাও মাও খাচ্ছে, তা তুই তোর তো টাকায় তো খুব ব্যথা, সেই ধরে ও যেভাবে হাও মাও খাচ্ছে তা আমার খারাপ লাগছে।
এই এখন রোজার মাস না, চাচা এই দিনের বেলা রোজা থেকে ছাগলের খাদ্য দেবে না?
হ্যাঁ হ্যাঁ।
ওরে চাচার সাথে ওই ছাগলের রোজা রয়েছে।
ও চাচা ছাগলের রোজা রেখি দে।
ওই ইফতারের সময় খাওয়াবান একবারে।
তা কি
তা তাহলে আমি যাই, আমার একটু কাজ আছে। ওই মা কইল কি, কইল যে ওই এর দোকানতে, ওই যে দূর ওই ইসরা চাচার দোকানতে দু প্যাকেট লাক্সা সিমাই কিনে নিয়ে আসতে।
তা যা, ঈদের দিন যে খাবা নে, ভালো করে গরুর দুধের টেনশনে যা।
ওরে লাচ্চা সীমায় লাচ্চা লাচ্চা।
হ্যাঁ লাক্সা। আর আমাকে তো গরু নেই যে তাই দুধ দুইয়েতে সেটাতে খাওয়াবো,
দোকানে কিনতে পাওয়া যায় গুঁড়ো দুধ, ওই কিনে নিজে সেনে।
ওই ওই গুঁড়ো দুধ দিয়ে খাওয়াবানে। তাহলেই তোরা থাক। ওয়ালাইকুম আসসালাম।
যা যা যা।
এ আমি ঠিক যাচ্ছি?
হ্যাঁ ঠিক আছে যা, আজ তোর কোনো বাধা নেই।
এ চাচা তাহলে তুই সত্যি সত্যি জায়গা দিবি এবারে?
তাছাড়া কি করতে হবে এখন, ইমান আমলের সহিত যদি মরতে হয় তাহলে যা করার দরকার করতে হবে।
আমারও কিন্তু জায়গা দিস.
না, তোর মতো লোক জাগাত পাওয়ার উপযুক্ত না, তার গায়ে গতরে খাটার বহুত শক্তি আছে। ওই মকলে যে ছেলিবিলের মতো ওই রকম গরিব মানুষের দেবো।
তা তোর ভাই বোন আমি।
এই বকিস না, তুই যা।